হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে। সবাইকে আগে অগ্রিম জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলকেই ঈদ মোবারক। আগামীকাল সোমবার একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশ সহ ভারতবর্ষে ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ উদযাপন হতে চলেছে। আজকে তিরিশে মার্চ সৌদি আরব থেকে বড় ঘোষণা এবং সৌদি আরবে আজকে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। আজ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সৌদি আরবে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা জানেন, সাধারণত আমরা দেখি ঈদের মানে সৌদি আরবে ঈদ হওয়ার একদিন পরেই আমাদের ভারত সহ বাংলাদেশে এবং অন্যান্য মুসলিম কান্ট্রিতে ঈদ উৎসব পালিত হয়। তাই আমাদের ভারত সহ বাংলাদেশে আগামীকাল একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে। পাশাপাশি বন্ধুরা, আজকেই সন্ধ্যাবেলায় আকাশে, ভারতের আকাশে এবং ভারত এবং বাংলাদেশ থেকে আকাশে শাওয়াল মাসের চাঁদ অর্থাৎ ঈদের চাঁদ দেখা গিয়েছে খালি চোখে। যেমনটা জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছিলেন যে চাঁদ দেখা যাবে খালি চোখে শাওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ দেখা যাবে ভারত এবং বাংলাদেশ থেকে খালি চোখে, যদি আকাশ পরিষ্কার থাকে অর্থাৎ মেঘলা না থাকে। তো তেমনি অনেকেই আপনারা দেখেছেন, আমরাও দেখেছি চাঁদ আজকে কিন্তু সন্ধ্যাবেলায় আকাশে দেখা গিয়েছে শাওয়াল মাসে। তো এবার তাহলে রোজা দু হাজার পঁচিশ সালের কখানা হলো, রমজান মাসের দু হাজার পঁচিশের রোজা কখানা হয়েছে? তো আপনারা নিশ্চয়ই জানেন, সাধারণত চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান শুরু হয় এবং চাঁদ দেখার উপর নির্ভর করেই রমজান কোনো কোনো মাসে কোনো কোনো বার উনত্রিশ দিন, তো কোনো কোনো বার আবার তিরিশ দিনে সম্পন্ন হয়। এবছর আমরা দেখেছি সেকেন্ড মার্চ তারিখ থেকে রমজান শুরু হয়েছিল। তো সেই অনুযায়ী আজ যদি রোজা তিরিশটি হতো তাহলে একত্রিশ মার্চ অবধি সোলা হতো, কিন্তু একত্রিশে মার্চে ঈদ হচ্ছে। তার ফলে এখন বর্তমানে রোজা উনত্রিশটি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রোজা হয়েছে উনত্রিশটি। কালকেই ঈদ হতে চলেছে, তাই সবাইকে ঈদ মুবারক এবং আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঈদ মুবারক লিখতে ভুলবেন না, আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটা জানাবেন। তো বন্ধুরা, বাংলাদেশ সহ ভারতবর্ষে ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে সোমবার অর্থাৎ কালকেই। তো সবাইকে রইল অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।